Hello cuties friend, welcome back to my channel. আজকে তোমরা ভালো আছো, আমি মোটামুটি ভালো আছি। আজকে তোমার সঙ্গে শেয়ার করবো আমার গোটা দিনটার রুটিন। হয়তো সবটা শেয়ার নাও করা হতে পারে, যেটুকু পেরেছি তোমার সঙ্গে শেয়ার করেছি। ভিডিওটা ছিল বৃহস্পতিবার। আমি সকালবেলা উঠে পড়েছি, উঠে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমি এত হাম দিচ্ছিলাম, কারণ আমার ঘুম কমপ্লিট হয়েছিল না। তারপরে সর্বপ্রথম আমি ঘরটা ঝাড় দিয়ে নিলাম, গোটা ঘর বাড়ি ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার উঠোনটা ঝাড় দেবো, বাসি উঠোনটা ঝাড় দিয়ে নিলাম। আমাদের উঠোনটা এত বড়, ঝাড় দিতে পুরো আমি ক্লান্ত হয়ে যায়। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বাসনগুলো ধোয়া হয়ে গেল, কত সুন্দর। আর বাসন ধোয়া হয়ে গেছে, তারপরে আমি জল উঠিয়ে নেবো। যেহেতু আমরা ট্যাঙ্কের জলটা খাই না, ডাইরেক্ট জল খাই, সেই জন্য আমরা সারাদিনের জলটা একবারে উঠিয়ে নিই। আর এখন যেহেতু গরম পড়েছে, জল উঠিয়ে ফ্রিজেও রেখে দিতে হয়। আর আজকে বৃহস্পতিবার ছিল বলে আমি ঘরটা, গোটা ঘরটাই মুছেছি। এমনি দিন আমরা মুছি, কিন্তু গোটা ঘর বাড়িটা মোছা হয় না, সময় হয়ে ওঠে না, কিন্তু বৃহস্পতিবার করে মুছতেই হয়। তারপরে দেখো আমরা আমি মানে আমাদের বাড়িতে যেহেতু উনুনে রান্না হয়, সেই জন্য আমাদের উনুনটা লেপা হয়, উনুন লেপা হয়ে গেছে। তারপর দেখো ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করে সকালে কি খাওয়ার জন্য কিছু করব। মা ডালিয়া করেছিল, যেটা আমি দেখাতে পারিনি। আমি চাপড়ি করেছিলাম, এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, ধনিয়া পাতা দিয়ে করেছিলাম, আর ধনিয়া পাতায় চাটনি করেছিলাম। আমার তো খুবই পছন্দ হয় এটা, মানে খেতে খুব ভালোবাসি। খাওয়া হয়ে গেছে, তারপরে আমি স্নান করে পুজোর বাসনটা বেড়ে নিলাম। আর দেখো তুলসী তলাটা আমি মুছে নিচ্ছি। তারপরে দেখো ঠাকুর ঘরে চলে এসেছি, পূজা কমপ্লিট হয়ে গেল। আজকে বৃহস্পতিবার ছিল, একটু সময় হয় পুজো করতে। আমি সেরকম আলপনা পাইনি, যেটুকু পারি তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। তারপরে দুপুরে খাওয়া হয়ে গেল। দুপুরে খাওয়া দাওয়া হয়ে দুপুরে কিছুক্ষণ ঘুমিয়েছিলাম, সেটার ক্লিপ নিয়ে নিই। বিকেলবেলা করে আমি বরফ দিই আমার পুরো মুখে, এটা আমার অভ্যাস হয়ে গেছে, এখন ভালো লাগে। তারপরে সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমি গাছে জল দিয়ে দিচ্ছি। আর রাত্রিবেলা ভাত করেছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share, love you, tata.
And please subscribe.